টেক্সাসের রিপাবলিকানদের নেতৃত্বে কংগ্রেশনাল আসন পুনর্বিন্যাসের উদ্যোগ রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন House Minority Leader Hakeem Jeffries. বৃহস্পতিবার অস্টিনে টেক্সাসের ডেমোক্রেটিক আইন প্রণেতাদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। জেফ্রিজ বলেন, রিপাবলিকানদের এই পদক্ষেপ অবাধ ও সুষ্ঠু মধ্যবর্তী নির্বাচনকে বাধাগ্রস্ত করবে এবং ভোটাধিকার হরণ করবে। ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান লিজি ফ্লেচার বলেন, টেক্সাসের সংখ্যালঘুদের ভোটাধিকার লঙ্ঘন করে কংগ্রেসের ক্ষমতা ধরে রাখতে চাইছেন রিপাবলিকানরা।
টেক্সাসে কংগ্রেসের আসন পুনর্বিন্যাসের উদ্যোগ নিয়েছেন রিপাবলিকানরা। গভর্নর গ্রেগ অ্যাবটের ডাকা স্টেট আইনসভার বিশেষ অধিবেশনে এরই মধ্যে প্রস্তাবিত নতুন কংগ্রেশনাল ম্যাপ প্রকাশ করেছেন তারা। এর মাধ্যমে আগামী মধ্যবর্তী নির্বাচনে টেক্সাস থেকে কংগ্রেসের আরও ৫টি আসনে জয়ী হওয়ার আশা করছেন রিপাবলিকানরা, যার ফলে ডেমোক্রেটরা এর বিরুদ্ধে তাদের প্রতিবাদের উপায়গুলো নিয়ে ভাবছেন। আসন পুনর্বিন্যাস সংক্রান্ত ভোট আটকানোর জন্য অধিবেশন চলাকালীন স্টেট ছেড়ে যাওয়ার বিষয়েও বিবেচনা করছেন তারা। রিপাবলিকানদের এই উদ্যোগ প্রতিহতের জন্য পরিকল্পনা তৈরিতে সহায়তা করতে টেক্সাসের আইনসভার ডেমোক্রেটিক সদস্যদের সঙ্গে অস্টিনে রুদ্ধদ্বার বৈঠক করেন House Minority Leader Hakeem Jeffries. US হাউসে টেক্সাসের অন্যান্য ডেমোক্রেটিক আইন প্রণেতারাও এই বৈঠকে অংশ নেন। পরে সংবাদ সম্মেলনে কথা বলেন তারা। কংগ্রেসম্যান লিজি ফ্লেচার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প জানেন দেশের মানুষ তার প্রশাসনের কর্মকাণ্ডে অসন্তুষ্ট, সে কারণেই তিনি আগামী নির্বাচনে জালিয়াতি করতে চাইছেন। ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত টেক্সাসের বাসিন্দাদের ত্রাণ দেয়া বাদ দিয়ে রিপাবলিকানরা কংগ্রেসের আসন পুনর্বিন্যাস নিয়ে ব্যস্ত উল্লেখ করে ফ্লেচার বলেন, টেক্সাসের রিপাবলিকানদের নেতৃত্বে প্রণীত হওয়া বিদ্যমান কংগ্রেশনাল ম্যাপেও সংখ্যালঘুদের অধিকার বঞ্চিত করা হয়েছে। প্রস্তাবিত নতুন ম্যাপে তা মাত্রা ছাড়িয়ে গেছে, যেখানে স্টেটের মোট জনসংখ্যার ৬০%ই সংখ্যালঘু সম্প্রদায়ের। এরপর বক্তব্য রাখেন হাকিম জেফ্রিজ। তিনি বলেন, মানুষের জীবনযাত্রার ব্যয় কমানো, স্বাস্থ্য খাতের উন্নয়ন, দুর্নীতি নির্মূল এবং সাম্প্রতিক বন্যার ক্ষয়ক্ষতি থেকে টেক্সাসকে পুনরুদ্ধার নিয়ে এই বিশেষ অধিবেশনটি হওয়া উচিত ছিল, কিন্তু তা হচ্ছে না। তাদের এই পদক্ষেপ টেক্সাসের বাসিন্দাদের একটি অবাধ ও সুষ্ঠু মধ্যবর্তী নির্বাচন থেকে বঞ্চিত করবে বলে মন্তব্য করেন জেফ্রিজ। জেফ্রিজ আরও বলেন, ডেমোক্রেটরা মুখ বুজে বসে থাকবে না। রিপাবলিকানদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই কেবল শুরু। টেক্সাসের বাসিন্দাদের অধিকার রক্ষায় সবাইকে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি। কংগ্রেসম্যান লয়েড ডগেট রিপাবলিকানদের ওপর প্রেসিডেন্ট ট্রাম্পের একচ্ছত্র প্রভাব এবং তার সব অন্যায় আবদার রক্ষা করা নিয়ে সবাইকে সতর্ক করেন। রিপাবলিকানদের আসন পুনর্বিন্যাসের উদ্যোগকে বর্ণবাদী আখ্যা দিয়ে তা রুখে দাঁড়ানোর অঙ্গীকার করেন congressman Al Green. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।